SVH এর পক্ষ থেকে পাঠ করছি সর্বাণী বন্দ্যোপাধ্যায়। উচ্চ মাধ্যমিক সমাজতত্ত্ব একাদশ শ্রেণীর পাঠ্য 2013 সালের নতুন পাঠ্যক্রম অনুযায়ী লিখিত। প্রকাশক ও পুস্তক বিক্রেতা রাজকৃষ্ণ পুস্তকালয়। বইটি লিখেছেন Arunangshu Pradhan. Question pattern for class 11. The subjects on sociology have 80 marks in theory and 20 marks in practical. Question on theory part will be given in three patterns. 1. 24 MCQ type questions from all sections carrying 1 marks each is equal to 24 marks. 2. 16 short answer type questions from all sections carrying 1 marks each is equal to 16 marks. 3. 5 analytical or descriptive type questions carrying 8 marks each is equal to 40 marks. 4. MCQ type and SA type questions will have 4 options and the students have to mark the correct one. সূচিপত্র প্রথম অধ্যায় 1 থেকে 66 পৃষ্ঠা। সমাজতত্ত্ব কি পৃষ্ঠা 1, সমাজতত্ত্বের সংজ্ঞা পৃষ্ঠা 2, সমাজতাত্ত্বিক কল্পনা পৃষ্ঠা 3, সমাজতাত্ত্বিক দৃষ্টিভঙ্গি পৃষ্ঠা 4, ক্রিয়াবাদী দৃষ্টিভঙ্গি পৃষ্ঠা 5, দ্বান্দ্বিক দৃষ্টিভঙ্গি পৃষ্ঠা 7, প্রতীকী মিথস্ক্রিয়া দৃষ্টিভঙ্গি পৃষ্ঠা 9, নারীবাদ ও উত্তর আধুনিকতাবাদী দৃষ্টিভঙ্গি পৃষ্ঠা 10, সমাজতত্ত্বের সাথে অন্যান্য সামাজিক বিজ্ঞানসমূহের সম্পর্ক পৃষ্ঠা 11, সামাজিক বিজ্ঞান হিসাবে সমাজতত্ত্ব পৃষ্ঠা 11, সমাজতত্ত্ব ও নৃতত্ত্ব পৃষ্ঠা 12, সমাজতত্ত্ব ও রাষ্ট্রবিজ্ঞান পৃষ্ঠা 14, সমাজতত্ত্ব ও অর্থনীতি পৃষ্ঠা 16, সমাজতত্ত্ব ও দর্শন পৃষ্ঠা 18, সমাজতত্ত্ব ও মনোবিদ্যা পৃষ্ঠা 19, সমাজতত্ত্ব ও ইতিহাস পৃষ্ঠা 21, পাঠ্য বিষয় হিসাবে সমাজতত্ত্বের উৎপত্তি, বিভিন্ন উপাদান ও বিশ্ববিদ্যালয় সমূহে বিপ্লব পৃষ্ঠা 22, শিল্প বিপ্লব ও শিল্পায়ন পৃষ্ঠা 24, প্রাকৃতিক বিজ্ঞানের বিকাশ ও তার থেকে প্রাপ্ত অনুপ্রেরণা পৃষ্ঠা 24, ঔপনিবেশিকদের ভূমিকা পৃষ্ঠা 25, অগাস্ট কোঁত পৃষ্ঠা 25, হার্বার্ট স্পেন্সার পৃষ্ঠা 26, ম্যাক্স ওয়েবার পৃষ্ঠা 26, এমিল ডুরখেইম পৃষ্ঠা 27, কার্ল মার্কস পৃষ্ঠা 27, সমাজতত্ত্বের বৈজ্ঞানিক প্রকৃতি পৃষ্ঠা 30, সমাজতাত্ত্বিক পদ্ধতি পৃষ্ঠা 33, গবেষণা পদ্ধতি পৃষ্ঠা 37, সামাজিক গবেষণা পৃষ্ঠা 37, সামাজিক গবেষণার উদ্দেশ্য পৃষ্ঠা 37, গবেষণার ধাপসমূহ পৃষ্ঠা 38, সামাজিক জরিপ পৃষ্ঠা 40, পর্যবেক্ষণ পদ্ধতি পৃষ্ঠা 41, পর্যবেক্ষণ পদ্ধতির সুবিধা অসুবিধা বা দুর্বলতা পৃষ্ঠা 47, প্রশ্নমালা পদ্ধতি পৃষ্ঠা 48, বিভিন্ন প্রকার প্রশ্নমালা পৃষ্ঠা 48, প্রশ্নমালা তৈরির কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় পৃষ্ঠা 49, প্রশ্নের প্রকারভেদ পৃষ্ঠা 51, প্রশ্নমালা তৈরির ধাপসমূহ পৃষ্ঠা 52, প্রশ্নমালা পদ্ধতির সুবিধা অসুবিধা পৃষ্ঠা 53, সাক্ষাৎকার পদ্ধতি পৃষ্ঠা 54, পরিসংখ্যান উপকরণ ও প্রকৌশলের ব্যবহার পৃষ্ঠা 57, পরিসংখ্যা বিভাজন পৃষ্ঠা 57, পরিসংখ্যানগত তথ্যসমূহের লেখচিত্র উপস্থাপন পৃষ্ঠা 59, প্রশ্নমালা। দ্বিতীয় অধ্যায় প্রারম্ভিক সমাজতাত্ত্বিক ধারণাসমূহ পৃষ্ঠা 67 থেকে 102। সমাজ ধারণা, সংজ্ঞা ও বৈশিষ্ট্য পৃষ্ঠা 69, সমাজ একটি কাঠামো ও প্রক্রিয়া পৃষ্ঠা 71, জনসম্প্রদায় সংজ্ঞা ও বৈশিষ্ট্যসমূহ পৃষ্ঠা 73, সমাজ ও জনসম্প্রদায়ের পার্থক্য পৃষ্ঠা 75, সংঘ সংজ্ঞা ও বৈশিষ্ট্য পৃষ্ঠা 76, জনসম্প্রদায় ও সংঘের সম্পর্ক পৃষ্ঠা 77, জনসম্প্রদায় ও সংঘের পার্থক্য পৃষ্ঠা 78, সামাজিক সংগঠন ধারণা, সংজ্ঞা ও বৈশিষ্ট্যসমূহ পৃষ্ঠা 79, সামাজিক সংগঠনের প্রকারভেদ পৃষ্ঠা 81, বিধিবদ্ধ সামাজিক সংগঠন অর্থ ও বৈশিষ্ট্যসমূহ পৃষ্ঠা 81, অবিধিবদ্ধ সামাজিক সংগঠন ধারণা পৃষ্ঠা 83, বিধিবদ্ধ ও অবিধিবদ্ধ সামাজিক সংগঠনের পার্থক্য পৃষ্ঠা 83, সামাজিক গোষ্ঠী ধারণা, সংজ্ঞা ও বৈশিষ্ট্য পৃষ্ঠা 84, সামাজিক গোষ্ঠীর গুরুত্ব পৃষ্ঠা 87, সামাজিক গোষ্ঠী ও সামাজিক সমাবেশ, পৃষ্ঠা 87, সামাজিক গোষ্ঠী ও সামাজিক বর্গ, পৃষ্ঠা 88, সামাজিক গোষ্ঠীর শ্রেণী বিভাগ, পৃষ্ঠা 88, প্রাথমিক গোষ্ঠী, সংজ্ঞা ও বৈশিষ্ট্যসমূহ, পৃষ্ঠা 92, প্রাথমিক গোষ্ঠীর গুরুত্ব, পৃষ্ঠা 94, গৌণ গোষ্ঠী, সংখ্যা ও বৈশিষ্ট্য, পৃষ্ঠা 95, গৌণ গোষ্ঠীর গুরুত্ব, পৃষ্ঠা 97, প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর পার্থক্য, পৃষ্ঠা 98। প্রশ্নমালা। তৃতীয় অধ্যায়, সংস্কৃতি, সামাজিক মিথস্ক্রিয়া ও ব্যক্তিসত্তা গঠন, পৃষ্ঠা 103 থেকে 144। সংস্কৃতি, ধারণা, সংজ্ঞা ও বৈশিষ্ট্য, পৃষ্ঠা 105, সংস্কৃতির গুরুত্ব, পৃষ্ঠা 107, সংস্কৃতির উপাদানসমূহ, পৃষ্ঠা 109, মূল্যবোধ, পৃষ্ঠা 109, আদর্শ আচরণবিধি, পৃষ্ঠা 109, বিশ্বাস, পৃষ্ঠা 110, লোকাচার, পৃষ্ঠা 110, লোকনীতি, পৃষ্ঠা 110, আইন, পৃষ্ঠা 111, ভাষা, পৃষ্ঠা 111, প্রযুক্তি, পৃষ্ঠা 111, সংস্কৃতির প্রকারভেদ, বস্তুগত ও অবস্তুগত সংস্কৃতি, পৃষ্ঠা 111, সংস্কৃতি ও সভ্যতা, পৃষ্ঠা 112, সভ্যতা ও সংস্কৃতির পার্থক্য, পৃষ্ঠা 113, সাংস্কৃতিক বিলম্বন, পৃষ্ঠা 113, উপসংস্কৃতি, পৃষ্ঠা 114, জনপ্রিয় সংস্কৃতি, পৃষ্ঠা 114, লোকসংস্কৃতি, পৃষ্ঠা 114, উপভোক্তা সংস্কৃতি, পৃষ্ঠা 114, সাংস্কৃতিক একাধিকত্ব, পৃষ্ঠা 114, সামাজিক আন্তঃক্রিয়া, পৃষ্ঠা 115, বাচনিক ও অবাচনিক আন্তঃক্রিয়া, পৃষ্ঠা 115, সামাজিকীকরণ, ধারণা, সংজ্ঞা, পৃষ্ঠা 117, সামাজিকীকরণের মাধ্যমসমূহ, পৃষ্ঠা 117, সামাজিকীকরণের গুরুত্ব, পৃষ্ঠা 120, জীবনচক্র, পৃষ্ঠা 121, সামাজিকতাযুক্ত ও সামাজিকতাহীন শিশু, পৃষ্ঠা 124, সামাজিকীকরণ ও ব্যক্তিত্বের বিকাশ, কুলি ও মিডের মতবাদ, পৃষ্ঠা 125, ব্যক্তিত্বের উপর পরিবেশের প্রভাব, পৃষ্ঠা 127, ব্যক্তিত্বের উপর বংশগতির প্রভাব, পৃষ্ঠা 129, ব্যক্তিত্ব গঠনে কার ভূমিকা বেশি, বংশগতি না পরিবেশ, পৃষ্ঠা 131, সামাজিকীকরণ ও সামাজিক নিয়ন্ত্রণের সম্পর্ক, পৃষ্ঠা 133, সামাজিক নিয়ন্ত্রণের গুরুত্ব, পৃষ্ঠা 133, সামাজিক অনুসরণ, অর্থ ও কারণসমূহ, পৃষ্ঠা 134, অসঙ্গতি, ধারণা, পৃষ্ঠা 136, বিচ্যুতি, সংজ্ঞা, প্রকারভেদ, পৃষ্ঠা 136, বিচ্যুতির কারণসমূহ, পৃষ্ঠা 138, দুষ্ক্রিয়তা, পৃষ্ঠা 139, অপরাধ, ধারণা ও সংজ্ঞা, পৃষ্ঠা 140, অপরাধের প্রকারভেদ, পৃষ্ঠা 141, প্রশ্নমালা। চতুর্থ অধ্যায়, সামাজিক প্রতিষ্ঠানসমূহ, 145 থেকে 204 পৃষ্ঠা। প্রতিষ্ঠান, সংজ্ঞা, বৈশিষ্ট্য ও কার্যাবলী, পৃষ্ঠা 147। বিভিন্ন প্রকার সামাজিক প্রতিষ্ঠান, পৃষ্ঠা 149। প্রতিষ্ঠানসমূহের পারস্পরিক সম্পর্ক, পৃষ্ঠা 150। বিবাহ ও পরিবার, পৃষ্ঠা 150। বিবাহ, ধারণা ও সংজ্ঞা, পৃষ্ঠা 151। বিবাহের বৈশিষ্ট্যসমূহ, পৃষ্ঠা 152। বিভিন্ন প্রকার বিবাহ, পৃষ্ঠা 152। বিবাহের গুরুত্ব, পৃষ্ঠা 157। পরিবার, অর্থ ও সংজ্ঞা, পৃষ্ঠা 157। পরিবারের উৎপত্তি, পৃষ্ঠা 158। পরিবারের বৈশিষ্ট্যসমূহ, পৃষ্ঠা 160। পরিবারের প্রকারভেদ, পৃষ্ঠা 161। একক পরিবার, সংজ্ঞা ও বৈশিষ্ট্যসমূহ, পৃষ্ঠা 162। যৌথ পরিবার, সংজ্ঞা ও বৈশিষ্ট্যসমূহ, পৃষ্ঠা 164। পরিবারের কার্যাবলী গুরুত্ব, পৃষ্ঠা 166। বিবাহ ও পরিবার সম্পর্কে বিশ্বব্যাপী প্রবণতা, পৃষ্ঠা 168।
আত্মীয়তা বন্ধন সংজ্ঞা, পৃষ্ঠা 171। বংশধারা নির্ণয় রীতি, পৃষ্ঠা 172। আত্মীয়ের শ্রেণী বিভাগ, পৃষ্ঠা 173। বিভিন্ন আনুষঙ্গিক পরিভাষা, পৃষ্ঠা 173। আত্মীয়তার রীতি, পৃষ্ঠা 174। অর্থনৈতিক প্রতিষ্ঠান ধারণা, পৃষ্ঠা 175। অর্থনৈতিক ব্যবস্থার প্রকারভেদ, জীবিকার উপায়, পৃষ্ঠা 176। কয়েকটি মৌল ধারণা, পৃষ্ঠা 176। রাজনৈতিক প্রতিষ্ঠান ধারণা, পৃষ্ঠা 179। রাষ্ট্র ধারণা সংজ্ঞা, পৃষ্ঠা 180। রাষ্ট্রের বৈশিষ্ট্যসমূহ, পৃষ্ঠা 181। সরকার ধারণা সংজ্ঞা, পৃষ্ঠা 182। সরকারের বিভিন্ন রূপ, পৃষ্ঠা 182। গণতন্ত্র সংজ্ঞা, মূলনীতি ও গুণাগুণ, পৃষ্ঠা 184। একনায়কতন্ত্র ধারণা, বৈশিষ্ট্য ও গুণাগুণ, পৃষ্ঠা 185। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা ধারণা, বৈশিষ্ট্য ও গুণাগুণ, পৃষ্ঠা 186। এককেন্দ্রিক শাসন ব্যবস্থা ধারণা, বৈশিষ্ট্য ও গুণাগুণ, পৃষ্ঠা 186। সাধারণতন্ত্র ধারণা, বৈশিষ্ট্য, গুণাগুণ, পৃষ্ঠা 187। রাজতন্ত্র ধারণা, বৈশিষ্ট্য ও গুণাগুণ, পৃষ্ঠা 187। রাষ্ট্রপতি চালিত শাসন ব্যবস্থা ধারণা, বৈশিষ্ট্য ও সুবিধা অসুবিধা, পৃষ্ঠা 188। মন্ত্রিসভা চালিত বা সংসদীয় শাসন ব্যবস্থা ধারণা, বৈশিষ্ট্য ও সুবিধা অসুবিধা, পৃষ্ঠা 188। ক্ষমতা ধারণা, পৃষ্ঠা 189। কর্তৃত্ব ধারণা, বৈশিষ্ট্য ও শ্রেণী বিভাগ, পৃষ্ঠা 190। ক্ষমতা ও কর্তৃত্বের পার্থক্য, পৃষ্ঠা 192। ধর্ম সংজ্ঞা ও উপাদানসমূহ, পৃষ্ঠা 192। জাদুবিদ্যা সংজ্ঞা, পৃষ্ঠা 194। ধর্ম ও জাদুবিদ্যা, পৃষ্ঠা 195। বিজ্ঞান ও ধর্ম, পৃষ্ঠা 196। শিক্ষা অর্থ পৃষ্ঠা 199। শিক্ষার উদ্দেশ্য ও কার্যাবলী, পৃষ্ঠা 199। দেহ সমাজতত্ত্ব, পৃষ্ঠা 200। স্বাস্থ্য ধারণা, পৃষ্ঠা 201। অসুস্থতা ধারণা, পৃষ্ঠা 201। বার্ধক্য ধারণা, পৃষ্ঠা 202। মানসিক স্বাস্থ্য ধারণা, পৃষ্ঠা 202। প্রশ্নমালা। পঞ্চম অধ্যায়, সামাজিক স্তর বিন্যাস ও অসাম্য, 205 থেকে 220 পৃষ্ঠা। সামাজিক সাম্য অসাম্যের ধারণা, পৃষ্ঠা 207। সামাজিক বিভেদীকরণ, পৃষ্ঠা 208। সামাজিক অসাম্যের ভিত্তিসমূহ, জাত, ধর্ম, শ্রেণী, বংশ বা কুল, লিঙ্গ, পৃষ্ঠা 209। সামাজিক স্তর বিন্যাস ধারণা ও সংজ্ঞা, পৃষ্ঠা 212। সামাজিক স্তর বিন্যাসের প্রকৃতি ও বৈশিষ্ট্যসমূহ, পৃষ্ঠা 213। সামাজিক স্তর বিন্যাসের সম্পর্কে মার্ক্সীয় ধারণা, পৃষ্ঠা 215। জাতি ও শ্রেণী ব্যবস্থার পার্থক্য, পৃষ্ঠা 216। সামাজিক সচলতা, অর্থ ও প্রকারভেদ, পৃষ্ঠা 216। উল্লম্বীয় সচলতার বিভিন্ন কারণ, পৃষ্ঠা 217। উল্লম্বী সচলতার বাধাসমূহ, পৃষ্ঠা 218। প্রশ্নমালা।